নমস্কার, আমি Arabinda Kumar Das. আজকে তোমাদের নির্দিষ্ট সমাকলন পার্ট এ, কেমন নির্দিষ্ট সমাকলন পার্ট এর এমসিকিউ নিয়ে আলোচনা করব। তবে এই পার্টের এমসিকিউ থেকে কিন্তু গুরুত্বপূর্ণ যখন পার্ট বি এর এমসিকিউ যাবে সেটা, কারণ ওখান থেকে কিন্তু ভালো কোশ্চেন আসে। তবুও চ্যাপ্টারটা আমাদেরকে করতে হবে এবং কোন অঙ্কগুলো আসছে সেদিকে মার্ক করতে হবে। তার রেসপেক্টে তোমাদের বলবো যে এই দুটো প্রবলেম অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি অন্য অঙ্ক দেয় ক্যালকুলেশন ভিত্তিক, সেটা তো ক্যালকুলেশনের মাধ্যমে করা যাবে, কিন্তু যদি কনসেপচুয়াল বা শর্তভিত্তিক কোনো কোশ্চেন দেয় তার জন্য কিন্তু এই দুটো অঙ্ক গুরুত্বপূর্ণ। কীরকম দেখে নাও। প্রথম অঙ্কের ক্ষেত্রে বলি তোমাদের, যখনই তোমরা ইন্টিগ্রেশন দেখবে আর ওকে সমষ্টিরূপে প্রকাশ করার চেষ্টা করবে, সমষ্টি বলতে এই সামেশন, তো মাথায় রাখবে যে যখনই আমরা দেখতে পাচ্ছি ইন্টিগ্রেশন চিহ্ন, এটা মানে হচ্ছে এটা মানে হচ্ছে summation summation r equal to r equal to zero to n minus one. Clear? দেখো এখানে এনটা পদ হয়ে গেছে। আচ্ছা, যখনই আমি দেখতে পাবো এখানে ডিএক্স, ডিএক্স যখনই দেখতে পাবো, এটা মানে হচ্ছে limit h tends to zero h, ব্যাস। তার মানে কি এইচটা খুব ক্ষুদ্র, তাহলে ডিএক্স এর কাজ শেষ, এর কাজ শেষ। আর যখন ফাংশনের কাজটা করব আমরা, তখন কি লিখব? এফ অফ এক্সের পরিবর্তে লিখব, এক্সের জায়গায় লিখব lower limit plus R h. Clear? ব্যাস, তো এই হচ্ছে সূত্র। দেখো এটা কোথায় ম্যাচ করেছে, তো অপশান নাম্বার সি ম্যাচ করে গেছে। অবশ্যই N H equal to B minus A, কেমন? এনএইচ সমান কি বি মাইনাস এ। তো যাই হোক, এটা গেল আমাদের প্রথম কোশ্চেন। আর একটা কোশ্চেন দেখো, মনে হচ্ছে না যে সেম লিমিটে ফাংশনাল ভ্যালু মানে ফাংশনের যে ইন্টিগ্রেশন সেম লিমিটে অন্য একটা ফাংশনের ইন্টিগ্রেশন যে সমান হয়ে যায়, তাহলে মনে হচ্ছে না যে তাহলে ফাংশন দুটো মনে হয় একই? কিন্তু না, একই হয় না। তার একটা উদাহরণ তোমাদেরকে দেখাই। আমি দুটো ফাংশান ধরে নিচ্ছি। কি কি ফাংশান ধরছি? একটা ফাংশান ধরে নাও ওয়ান, ক্লিয়ার? ওয়ান তো একটা ফাংশান, তাহলে f x equal to f x equal to one, আর আমি ফাই এক্স এটা ধরছি টু এক্স, কেমন? তাহলে ফাই এক্স সমান টু এক্স আর এফ এক্স সমান ওয়ান। আমি করছি কি, সেম লিমিটে, সেম লিমিট অর্থাৎ জিরো টু ওয়ানে আমি ওর ইন্টিগ্রেশন করছি, আমি সেম লিমিটে অর্থাৎ জিরো টু ওয়ানে আমি ফাই এক্স ওর ইন্টিগ্রেশন করছি, ক্লিয়ার? দেখি তো কি হয়। তো দেখো যদি ওর ইন্টিগ্রেশন করো তো zero to one f x, f x মানে কি দেওয়া আছে ওয়ান ইন্টু কত ডিএক্স। যখন ওর ইন্টিগ্রেশন করবে ওয়ানের ইন্টিগ্রেশন কী হয় x, zero to one, upper limit minus lower limit বসাও, তাহলে ওয়ান মাইনাস জিরো মানে কি পেলাম ওয়ান পেলাম। ঠিক একই রকমভাবে যদি এখানে ক্যালকুলেশন করো zero to one phi x কী দেওয়া রয়েছে টু এক্স ডিএক্স। দেখো আমরা কি লিখতে পারি, এক্স মানে কি x square by two, by two two এর সঙ্গে কেটে যাচ্ছে তো পড়ে থাকছে এক্স স্কোয়ার। লিমিট যদি পুট করো জিরো টু ওয়ান তাহলে কী পাচ্ছি one square minus zero square, তাহলে কী পেলাম ওয়ান পেলাম। তো আমরা যখনই ইন্টিগ্রেশন করা কমপ্লিট হয়ে গেল দেখতে পাচ্ছি যে ওর ইন্টিগ্রেশন ওর ইন্টিগ্রেশনটা ওর উত্তরটা সেম, তাই না? ওর যে ইন্টিগ্রেশন ইন্টিগ্রেশন কি zero to one f x dx R integration zero to one phi x dx, integration মান কিন্তু সমান হয়ে গেল। তা বলে তোমরা বলো এখানে এফ এক্স আর ফাই এক্স কি একই হলো? একই না, তার মানে কি এই অপশানটা হবে না। দেখি তো পরের অপশান, এবার যদি তুমি ওয়ান থেকে টু এক্স বাদ দাও তুমি কি কনস্ট্যান্ট পাচ্ছ? One minus two x constant তো হচ্ছে না, তার মানে এটাও বাদ হয়ে গেল। দেখো তো যোগ করো এবার ওয়ানের সঙ্গে টু এক্স যোগ করো, one plus two x, one plus two x কি একটা কনস্ট্যান্ট হয়? হয় না, কারণ one plus two x variable রয়েছে এক্স, হয় না। তার মানে অপশান ডি হচ্ছে কারেক্ট উত্তর। ঠিক আছে, তাহলে কি বললাম প্রথম অপশানে দেখো আমরা দেখেই বুঝতে পারছি যে ওয়ান কখনোই টু এক্সের সঙ্গে সমান হচ্ছে না, ক্লিয়ার? সেকেন্ড অপশান কি B one minus two x, এটা কিন্তু কনস্ট্যান্ট হচ্ছে না। অপশান নাম্বার সি কি দেখো ওয়ান প্লাস টু এক্স, এটাও কিন্তু কনস্ট্যান্ট হচ্ছে না। তার মানে যে লাস্ট অপশানটা পড়ে থাকলো এটাই হচ্ছে উত্তর। আমি তোমাদের নেক্সট পার্টে নির্দিষ্ট সমাকলন পার্ট বির গুরুত্বপূর্ণ অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। সেখানে রয়েছে শর্টকাট কৌশল, কিছু কন্ডিশনযুক্ত অঙ্ক যা পরীক্ষার জন্য খুব উপযোগী আসে। কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। আজকের মতো এটুকুটাই, নমস্কার, ধন্যবাদ।